সুন্দর মান, সুন্দর জাত হতে পারে আপনার খামারের আদর্শ কিংবা আইডিয়াল একটি পরিকল্পনা। এই পরিকল্পনাকে সামনে রেখে আপনার এই ধরনের গরু লালন পালন করুন এবং প্রাকৃতিক কিংবা ন্যাচারাল খাবার দিয়ে গরু লালন পালন করলে একশো পার্সেন্ট গরু সুস্থ থাকবে, সবল থাকবে, নিরোগ থাকবে। পাশাপাশি মাঝে মাঝে যে ভ্যাকসিনেশনগুলো করতে হয় সেগুলো অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Grameen Talks নতুন আরেকটি পর্বে স্বাগত আপনাদের। দীর্ঘদিন থেকে আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করা সম্ভবপর হচ্ছে না বিভিন্ন ব্যস্ততার কারণে। তো আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। খুব সংক্ষিপ্ত আকারে একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। মূলত বকনা গরুতে লাভ বেশি না ষাঁড় গরুতে লাভ বেশি, এই বিষয়ে একটি তথ্য আপনাদের সামনে হাজির করতে চাই। আপনারা যে বকনাটা দেখছেন মূলত এটি পনেরো দিন আগে, পনেরো থেকে বিশ দিন আগে ক্রয় করা নীলফামারী হাট থেকে। হান্ড্রেড পারসেন্ট শাহীওয়াল না হলেও প্রায় কাছাকাছি এইট্টি ফাইভ পার্সেন্ট শাহিওয়ালের একটি বকনা সংগ্রহ করা হয়েছে এই এই বাড়ি মানে মঞ্জুরুলদের জন্য আর কি, ওদের ভুট্টা বিক্রি করে গরুটা সংগ্রহ করা হয়েছে। একদমই বাচ্চা, কি বলবো, বাছুর গরু সংগ্রহ করা হয়েছে। দাম শুনলে অবাক কিংবা হতবাক হতে পারেন। আমি দাম দিয়েছিলাম গরুটার হাইয়েস্ট পঞ্চান্ন হাজার, কিন্তু পছন্দ যেহেতু ওই ছেলের হয়েছে, মানে যে গরু কিনবে সে টাকা আর দেখেনি। সে বললো যে চাচা কত টাকা হয় সেটা বড় জিনিস না, বাচ্চাটা পছন্দ হয়েছে, বাচ্চাটা আমি কিনবো। আরেকটি বাচ্চা পছন্দ ছিল, কিন্তু সেটি আসলে অনেক স্বাস্থ্য মাস্থ্য ভালো ছিল আর পার্সেন্টেজ একটু কম ছিল, কিন্তু এটির পার্সেন্টেজ মোটামুটি ভালো, স্বাস্থ্য কম। এটা দেখি অন্তত মাস বছর দেড়েক পরে হয়তো হেঁটে আসতে পারে। এটার বয়স বর্তমান সাত থেকে আট মাসের মতো হবে। গরুটা কেনা হয়েছে উনষাট হাজার টাকা দিয়ে। আমি পঞ্চান্ন হাজার টাকা বেশি দাম দিই না, কিন্তু যেহেতু পছন্দ হয়েছে, পছন্দের প্রেক্ষিতে আরও চার হাজার টাকা দাম বৃদ্ধি করে গরুটা ক্রয় করা হয়েছে। তবে এখানে আরেকটি কথা রয়েছে, যে দালাল আমাদের পিছু ধরেছিল সেটা অবশ্যই একটু চিটারি করছে। সে বলছে যে ভাই নেন, তার কারণ সে মিথ্যা কথা বলবে না, কিন্তু দালালরা দালালদেরকে তো আসলে বিশ্বাসই করা যায় না, যারা গরু বিক্রি করে তারা তাদেরকে বিশ্বাসই করা যায় না। ইনশাল্লাহ নাভি গোল কম্বল যথেষ্ট রয়েছে, চামড়া বেশ ঢিলে ঢালা হয়েছে, অনেক বড় একটা বকনা বাচ্চা হবে, গাভী হলে অনেক ভালো মানের একটি গাভী হবে। আর পাশাপাশি হচ্ছে আরেকটা জিনিস আপনাদেরকে বলতে চাই, সেটা হলো যে এর কিন্তু নিম্নের যে অংশটা, সেটা হলো যে যেটা ভাষা বলে, মানে তোলা বলে, সেটাও কিন্তু বেশ ভালো ঢিলে ঢালা। হয়তো বা ভালো দুধ পাওয়া যেতে যেতে পারে, পাঁচ থেকে সাত লিটার দুধ পাওয়া যেতে পারে, কিন্তু কনসেপশনে আসতে আরও অন্তত আট থেকে নয় মাস কিংবা বছর খানেকও লাগতে পারে, তারপরে কনসেপশনে আসবে আশা করা যায়। তো কেমন হলো, আপনাদের মতামত কি? দাম কি চার পাঁচ হাজার টাকা বেশি হয়েছে? আমার কিন্তু সন্দেহ তাই, হাজার চারেক টাকা বেশি, অন্তত পঞ্চান্ন থেকে ছাপান্ন হাজার টাকা নিলে পরে দামটা অ্যাজ ইউজুয়াল থাকতো। তো এই ধরনের বকনাগুলো কিন্তু বাজারে রেয়ার কানেকশন, খুবই কম পাওয়া যায়, কালেকশন খুবই কম হয়। যেগুলো হয় সেগুলোর আমদা মানে চাহিদা একটু বেশি থাকার প্রেক্ষিতে দামটা একটু বেশি হয়। আর এই ধরনের শাহীওয়াল বাচ্চাগুলো কিনতে গেলে আপনাদেরকে কয়েকটি জিনিস লক্ষ্য রাখতে হবে। গোল কম্বল আছে কি না, নাভি ঝুলা আছে কি না, দুধের বাট টাট কিংবা ওলানের বাট টাট ঠিক আছে কি না, সর্বসকলে দেখে শুনে এবং বাচ্চার মান যাচাই বাছাই করে তারপর বাচ্চাটা কিনতে হবে। আর এই ধরনের গাভী যদি আপনারা কিনতে চান, এক লক্ষ বিশ হাজার টাকার নিচে আপনারা গাভীটা পাবেন না বর্তমান বাজারে। তো এটি যদি লালন পালন করে এক বছর কিংবা দেড় বছরের মধ্যে বিক্রি করা যায়, তারপরেও কিন্তু এক লক্ষ বিশ হাজার টাকা গরুটা বিক্রি করা সম্ভব। আপনারা জানেন প্রতি এক বছরে গরুর টাকা প্রায় দ্বিগুণ হয়। আর এগুলোতে তো কোনো খরচ নাই, শুধুমাত্র ন্যাচারাল ঘাস আর খড় আর সামান্য পানি টানি, এগুলো খেয়েই মোটামুটি এই গরুগুলো লালন পালন হয়ে থাকে। এগুলোর কোনো রোগও নাই। তো রোগমুক্ত রাখার জন্য অবশ্যই ভ্যাকসিনেশনে যাইতে হবে আপনাদেরকে। এফএমডির ভ্যাকসিন কিংবা লাম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিন, এইসব ভ্যাকসিন দুইটাই দিতে হবে, দিয়ে গরু লালন পালন করতে হবে। তো ইনশাল্লাহ যারা নতুন খামার করতে চাচ্ছেন, মূলত দুধের খামার, তারা এই ধরনের সুন্দর সুন্দর গরু কানেকশন করে বীজ দিয়ে আপনাদের জাত উন্নয়নের জন্য এগুলো একটি বেটার কালেকশন হবে বলে আমি মনে করি। তার কারণ সুন্দর মায়ের সুন্দর বাচ্চা তো হবেই, পাশাপাশি দুধ যদি ভালো পায় বাচ্চার গঠন, প্রকৃতি কিংবা স্বাস্থ্যের অবস্থা ওভারঅল সব দিক দিয়ে ভালো হবে। তো এই ছিল আজকের প্রোগ্রামটি। আমরা অন্য একটি গরুতে যাব। পাশাপাশি এদের আরেকটা গরু রয়েছে, যেটা গরু নিয়ে আমরা দীর্ঘ বেশ কিছুদিন আগে দুইটা প্রতিবেদন করেছিলাম। এই গরুটা কিন্তু হিটে আসার পরেই যখন বীজ দেওয়া হয়েছিল, বীজ দেওয়ার পরে আর কনসেপশনে আসেনি, মানে আর হিটে আসেনি, হয়তো কনসেপশনে চলে গেছে। এখন মাস ডাইরেক্ট দিয়ে হয়ে গেল বীজ দেওয়ার। এখানেও হান্ড্রেড পার্সেন্ট শাহীওয়াল বীজ দেওয়া আছে। এই গরুটার দুধ মোটামুটি পাঁচ ছয় লিটার চলে আসে। এটি শাহীওয়াল এবং দেশালের একটি ক্রস কম্বিনেশনে গাভী গরু, মোটামুটি ছয় দাঁত বয়সের, দুধ ভালো পায়। এর একটা বাচ্চা কিছুদিন আগে বিক্রি করা হলো পঞ্চাশ হাজার টাকা দিয়ে। তারপর আবার একটা বাচ্চা খুলে গেল, খুলে যাওয়ার পরে আবার হেঁটে আসছে, বীজ দেওয়া হয়েছে। আমার মনে হচ্ছে এবার কনসেপশন হয়ে গেছে, সমস্যা নেই। তো ন্যাচারাল খাবার, কোনো ভ্যাকসিন ট্যাকসিন কোনো কিছু নাই, শুধুমাত্র ঘাস কিংবা খড় দিয়ে গরু লালন পালন করা হচ্ছে, আর তেমন কোনো কিছু দেওয়া হচ্ছে না।
তো এই গরুগুলোতে খরচ অনেক কম। যারা প্রান্তিক লেভেলের ক্ষুদ্র খামারি রয়েছেন তারা স্বল্প টাকা বিনিয়োগ করে এই ধরনের গরু কিনে বাসার খাবার খেয়ে কিংবা ন্যাচারাল খাবার দিয়ে গরু লালন পালন করতে পারেন। খরচ অত্যন্ত কম, মানে নাই বললেই চলে। আপনাদের লাগবে না কোনো কুড়া, লাগবে না কোনো ফিট, লাগবে না কোনো চোপড় ভুসি, কিছু না, শুধুমাত্র কাঁচা ঘাস লাগবে আর খড় লাগবে আর একটু পানি লাগবে, আর কিচ্ছু দরকার নেই। তো যেহেতু যেগুলোতে খরচ অনেক কম সেখানে লাভের পরিমাণ অনেক বেশি। আর আমরা যারা গরু লালন পালন করি, মোটা তাজা করি ফিট টিট দিয়ে, সেগুলোতে কিন্তু খরচের পরিমাণ অনেক বেশি হয়, এজন্য লাভের অংশ অনেকটাই কমে যায়। সুতরাং এটি হতে হতে পারে একটু আদর্শ কিংবা সুন্দর চিন্তাভাবনা। এই চিন্তাভাবনাকে ধারণ লালন পালন করে আপনারা যারা গরু লালন পালন করতে চাচ্ছেন প্রকৃতিগতভাবে, তারা এই ধরনের দুটা চারটা বকনা কিনে কিংবা গাভী কিনে বীজ দিয়ে জাত উন্নয়ন করে সুন্দর একটা খামার প্রতিষ্ঠা করতে পারেন। এটি একটি লাভজনক সেক্টর। এই সেক্টরে আসলে কোনো মাই নেই, কিন্তু হতে হবে আপনাদেরকে একদমই ন্যাচারালি খাবার দিয়ে গরু লালন পালন করতে হয়, এখানে কৃত্রিমতার কোনো সুযোগ নেই। তো দর্শক বন্ধুরা, আমরা দীর্ঘ সময় জুড়ে আপনাদের সামনে এই ভিডিওটি নিয়ে আলোচনা করলাম দুটি গরুর বিষয় নিয়ে। মূলত লাভ হচ্ছে খরচের উপর এবং গরু ক্রয়ের উপর, এই দুইটা জিনিস মাথায় রাখতে হবে। গরু কিনতে গেলে সুন্দর জাত, সুন্দর মানের গরু, মানসম্পন্ন গরু ক্রয় করতে হবে এবং নিরোগ সুস্বাস্থ্যের অধিকারী গরু কিনতে হবে। আর এই ধরনের পার্সেন্টেজের, হাই পার্সেন্টেজের বকনা ক্রয় করতে হবে, শাহীওয়াল হোক, দেশাল হোক অথবা ফ্রিজিয়ান জার্সি, যেটাই হোক না কেন, সুন্দর সুন্দর গরুর কোনো মাইর নেই। তার কারণ সৌন্দর্যের উপরেই অনেকটা টাকা নির্ভর করে। তো আজকের প্রোগ্রামটি আর দীর্ঘায়িত নয়। আপনাদের সকলের সুস্বাস্থ্য, মঙ্গল এবং সুদীর্ঘ জীবন কামনা করে আজকের গ্রামীণ টকের পর্বটি এখানে শেষ করব। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।